রাজপথে এসেছি। আমাদের দাবি হলো, আমরা রাজপথে এসেছি, আমাদের একটাই দাবি, আপনারা জানেন যে বিগত সরকারগুলো, যে সরকারগুলোতে দেশ স্বাধীন হওয়ার পরে যে সরকারগুলো এসেছে, প্রতিটি সরকারের সময়ই আমাদের হিন্দুরা যেমন নির্যাতনের শিকার হয়েছি, আমরা নিরাপত্তা পাইনি। আমরা 1971 সালে যখন যুদ্ধ শুরু হয়, তখন কিন্তু আমরা যুদ্ধ করেছি এদেশে, এদেশ স্বাধীন হওয়ার জন্য। এদেশে আমরা যুদ্ধ করেছি, এদেশে আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য। তখন কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ ছিল না। আমরা এক কাঁধে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমাদের একটাই দাবি ছিল যে এদেশ স্বাধীন হলে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারবো। আমরা হিন্দু, মুসলমান, ভাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ভাই ভাই হয়ে আমরা এদেশকে আমরা উন্নত করব। তখন সেই 71-এর পরে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা তারপরে বিগত সরকারগুলো এসেছে, প্রতিটা সরকার আমলেই কিন্তু আমরা কিন্তু স্বাধীনভাবে চলতে পারি। আপনারা জানেন যে দেখেছেন বিগত সরকারগুলোতে, আমি একটা কতগুলো প্রমাণ দেব। যেমন 2021 সালে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতা ছিলেন, তখন আওয়ামী লীগ সরকারের, হ্যাঁ, আওয়ামী লীগ সরকার আমলে আমাদের 2021 সালে আমাদের যে কুমিল্লাতে দুর্গাপূজার সময় পবিত্র কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ দিয়ে যে তাণ্ডব চালানো হলো, যে পবিত্র কোরআন শরীফ থাকে আমাদের মসজিদে, সেই মসজিদে থাকে, সেই কোরআন শরীফ কি করলেন? সেই কোরআন শরীফ, হ্যাঁ, সেই কোরআন শরীফ মন্দিরে, দুর্গা মন্দিরে গিয়ে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, তারা তাণ্ডব চালালেন। আমরা দশমী পর্যন্ত কিন্তু আমরা সেই পূজাটা করতে পারিনি। অষ্টমীতে আমাদের বিসর্জন দিতে হয়েছে আমাদের সেই প্রতিমা। তখন অনেক বাড়িঘর, হিন্দু মঠ মন্দির ভাঙচুর করা হয়েছে একটা গোষ্ঠী। তখন বিচার হলো, আসামি ধরা পড়লো, আসামি জানতে পারলো, আসামি তারা তদন্ত করে জানতে পারলেন যে আসামি ধরা পড়লেন, সে একজন ইকবাল নামে, হ্যাঁ, উনি একজন পাগল প্রতিবন্ধী, তাকে পাগল বলে তাকে ছেড়ে দেওয়া হলো। তখন যদি ওই মুহূর্তে যদি তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো, সরকার যদি তাকে শাস্তি দিত, তাহলে যে এই যে পাগল, ইকবালের মতন পাগলরা এখন আর সেই আমাদের বর্তমানে আমাদের উপরে সেই আক্রমণ হামলা করতে পারতো না, তারা ভয় পেত। তাদের উপরে যদি একটা শাস্তি দাবি করে। আজকে দেখেন, আজকে এই যে আমার মায়েরা, আমার মায়েরা আজকে রাজপথে, ঝড় বৃষ্টি করে আজকে রাজপথে কেন তারা থাকবে? আমরা রাজপথে থাকবো না। আমরা আজকে ঘরে থাকবো স্বাধীনভাবে। আমরা তো কোনো সরকারের কাছে অন্য কোনো দাবি করিনি। আপনারা দেখেছেন যে বিগত দিনে যে বাংলাদেশে যে বিগত দিনে যে 500-র উপরে ডিজিটাল মসজিদ নির্মাণ হয়েছে।